বাংলাদেশ ক্রিকেটের সাইলেন্ট কিলারের বিদায়। আঠারো বছরের ওয়ানডে ক্যারিয়ারের ইতি টানলেন মাহমুদউল্লাহ রিয়াদ। দুবাইতে ভারতের বিপক্ষে ওয়ানডে ম্যাচ ছিল তার ক্যারিয়ারের শেষ ম্যাচ। আজ নিজের ফেসবুক পোস্টে অবসরের কথা জানিয়েছেন তিনি। দু হাজার একুশ সালে নভেম্বরে টেস্ট ক্রিকেট থেকে অবসর নেন মাহমুদউল্লাহ রিয়াদ। গত বছর অক্টোবরে বিদায় জানান টি-টোয়েন্টি ফরম্যাটকে। শুধুমাত্র ওয়ানডে ফরম্যাটই খেলে যাচ্ছিলেন তিনি। আজ সেই ফরম্যাট থেকেও নিজেকে গুটিয়ে নিলেন তিনি। মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের মিস্টার সাইলেন্ট কিলার নামে বিখ্যাত। প্রথম বাংলাদেশি হিসেবে বিশ্বকাপ মঞ্চে তার জোড়া সেঞ্চুরি, নিদাহাস ট্রফিতে শ্রীলঙ্কার বিপক্ষে ঐতিহাসিক জয় কিংবা দু হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কার্ডিফে নিউজিল্যান্ড বধের অন্যতম নায়ক তিনি। বাংলাদেশ ক্রিকেট দল যখনই বিপদে পড়েছে, মাহমুদুল্লাহ রিয়াদ দলকে খাত থেকে তুলে নিয়েছে। দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির পরই আলোচনায় ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম। গেল কয়েকদিন আগে মুশফিকুর রহিম অবসর নিলে প্রশ্ন ওঠে, রিয়াদেরও কি এখানেই শেষ? দুদিন আগেই বিসিবিকে রিয়াদ অনুরোধ জানায় তাকে যেন কেন্দ্রীয় চুক্তিতে না রাখা হয়। লাল সবুজের জার্সিতে পঞ্চাশ টেস্ট, দুইশো উনচল্লিশ ওয়ানডে ও একশো একুশ টি-টোয়েন্টি খেলেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। আন্তর্জাতিক ক্রিকেটে নয়টি সেঞ্চুরি রিয়াদের। লাল সবুজ ক্রিকেটে অবদানের জন্য আপনাকে ধন্যবাদ মিস্টার সাইলেন্ট কিলার।